প্রায় দিন ডালিয়ার খিচুড়ি খেয়ে অভুক্তি হয়ে গেছেন, তাহলে একবার এইভাবে ধোকলা বানিয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগে। সকালের ব্রেকফাস্ট বলুন কিংবা রাতের ডিনার, নিরাশ হবে না বন্ধুরা, একবার হলে এইভাবে বানিয়ে দেখতে পারেন। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ ডালিয়া আমি 4-5 ঘন্টা আগে আমি ডালিয়াটা ভিজিয়ে রেখেছিলাম। আর এই বাটি মেপে আমি সুজি নিলাম 1.5 বাটি আর টক দই নিয়ে নিলাম 2 বাটি, দিয়ে ভালো মতো আবারও জল দিয়ে 1 বাটি জল দিয়ে মিশিয়ে নিলাম। আর এখানে আমি এখন লবণটা মেশাবো না। ডালিয়া আর সুজিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপরে এখানে স্বাদ মতো লবণটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো ঠিক 15 থেকে 20 মিনিট। 20 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি দিয়ে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে হলুদ গুঁড়োটা নাও দিতে পারো, তাহলে কালারটা সাদা হবে। এবারে একটা ইনো ভালো মতো এটার সাথে দিয়ে মিশিয়ে নেব। ইনোটা দেওয়ার পরে একবারে থালার মধ্যে ঢেলে নিতে হবে। আর এখানে দেখো স্টিমে দেওয়ার পর ইনোটা কিন্তু দেবে, আর তার আগে ইনোটা দেবে না। আর থালার মধ্যে একটু তেল ব্রাশ করে রেখেছিলাম। আর 10 থেকে 15 মিনিট এটাকে কুক করে নিলেই একদম রেডি। আমাদের এখানে ধোকলা হয়ে গেছে, ডালিয়া ধোকলাটা। একটা তড়কা রেডি করে নেবো। সর্ষের তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা, সর্ষে, আর এখানে দিয়ে দিলাম ফ্রেশ কারি পাতা। আর এবারে দিয়ে দেবো 2 চামচ চিনি আর একটুখানি কারি পাতাটা দেওয়ার পর কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। চিনি আর জলটা দেওয়ার পরে গ্যাসটাকে আবার জ্বেলে দিলাম। এবারে ধোকলাটার মধ্যে দিয়ে দেবো। আমি এখানে মিষ্টি সিরাম রেডি করেছি, তোমরা চাইলে এটাকে ঝালও করতে পারো, তাহলে চিনিটাকে অ্যাভয়েড দেবে। এবারে এই যে সিরামটা রেডি করেছিলাম তার মধ্যে ছড়িয়ে দিলাম। তাদের কেমন লাগলো ডালিয়ার ধোকলা?